হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু জার শোনো, তরকারি যখন রান্না করবে তরকারির ভিতরে একটু অতিরিক্ত পানি দিয়ে দাও, যাতে ঝোলের পরিমাণ বাড়ে, তুমি যাতে তোমার প্রতিবেশীকে দিতে পারো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা আম্মাজান বললেন, আল্লাহর নবী, আমার যদি দুইজন প্রতিবেশী থাকে আমি কাকে আগে দেব? নবী বললেন, তোমার কাছাকাছি যে তাকে দিয়ে শুরু করো। শোনো হে আবু হুরায়রা, শোনো, তোমার বাড়িতে যদি কেউ বকরির পায়ের খুর, ছাগলের পায়ের খুর, দুম্বার পায়ের খুর, এই খুর পরিমাণ জিনিসও যদি, খুরও যদি তোমার বাড়িতে হাদিয়া পাঠায়, খবরদার টিটকারি করো না, এটা নিয়ে তুমি বলো যে আলহামদুলিল্লাহ। মা জালা জিবরিল ইউসিনি বিল জার, নবীজি বললেন, জিবরাইল একদিন আমার কাছে আসলেন, প্রতিবেশীর ব্যাপারে তিনি এত গুরুত্ব দিচ্ছিলেন, হাত্তা জানান্তু আন্নাহু সাইওয়ারিসু, আমি নবী মনে করছিলাম আজকে আমার ওয়ারিশ বানায় দিয়ে দেয় নাকি, না খালি কখন বলে ফেলে যে আও প্রতিবেশী হলে আমার সম্পদের ওয়ারিশ। তাকে এত গুরুত্ব দিতাম আমরা। আজকে প্রতিবেশীর বাড়ি থেকে একটু পানি ছিটে আসতে সহ্য হয় না, প্রতিবেশীকে ফাঁসানোর জন্য নিজের বাচ্চাকে পর্যন্ত মেরে ফেলছে। এর আগে আমরা দেখছিলাম চাউলের বস্তার ভিতরে আটকা রাখছিল, দেখছিলেন, যাতে দোষটা প্রতিবেশীর হয়। কিভাবে আল্লাহর দয়া পাবেন? না আছে দিনের কল্যাণ, না আছে দুনিয়ার কল্যাণ, শুধু খাচ্ছে আর টয়লেটে যাচ্ছে, আল্লাহর দিনের কোন কাজ হচ্ছে না। মানুষ কিভাবে বুঝবে কোরআন সুন্নাহ কাকে বলে? এই মানুষকে যদি বলা হয় যে একটু দাঁড়ান, 6236টা আয়াত আল্লাহ আপনার বোঝার জন্য, জানার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দিয়েছে, আপনি 30টা কোরআন মাজিদের আয়াতের অনুবাদটা বলেন, আপনি বলতে পারবেন না। তার মানে আল্লাহর 6000-এর উপরে আয়াত এখন আপনি জানতেই পারলেন না ওর ভিতরে কি আছেটা কি। কথা বোঝা যাচ্ছে? এটা তো ব্রাহ্মণদের মতো হয়ে গেল। ডক্টর জাকির নায়েক এই ধাক্কা দেওয়ার আগ পর্যন্ত আমার ধারণা এই ইন্ডিয়া সহ পৃথিবীতে যত হিন্দু আছে সহজে তারা এটা বোঝে নাই, কোনোদিন জীবনে বুঝতেও পারে নাই যে আমাদের ধর্মে নাকি মূর্তি পূজা নাই। ডক্টর জাকির নায়েকের ওস্তাদ ছিলেন শেখ আহমেদ দিদাত, নাম শুনেছেন? শেখ আহমেদ দিদাত তিনি চ্যালেঞ্জ করে বললেন, হ খ্রিস্টানরা, তোমাদের ধর্মের সবচাইতে মূল কথা আল্লাহ, আল্লাহর স্ত্রী মারিয়াম, আল্লাহর সন্তান হলো ঈসা নবী, এই তিনজন তোমরা মানো। আমি আহমেদ দিদাত চ্যালেঞ্জ করতেছি, তোমাদের গোটা ধর্মগ্রন্থের একটা লাইনে যদি প্রমাণ করতে পারো ঈসা নবী তার জীবদ্দশায় কোনোদিন বলছে মাসিহ ইবনুল্লাহ, আমি হলো আল্লাহর ছেলে, তাহলে তোমাদের ধর্মে আমি চলে যাব। কেউ কি চ্যালেঞ্জ গ্রহণ করতে পারছে?
আছে? তো আমরাও তো চ্যালেঞ্জ করতেছি, গোটা কোরআন হাদিসে কোথাও তাবিজ কবজের কথা নাই। বেদাতি হুজুর কি মানে? মানে ওই যে কিছু টাকা পাওয়া যায় সেজন্য শয়তানি করে করে এই নোংরামি এখনো টিকায় রাখছে, বলেন নাউজুবিল্লাহ। ওই যে আপনাকে কিছু জোকারের নাম বলছিলাম, যদি বলেন কিভাবে জানলাম, আরে ভাই আমরাও তো মানুষ, আমাদের তো ভুলভ্রান্তি আছে, আলেম হয়েছি অনেক বড়, পরে মাদ্রাসায় পড়েছি, ছোটবেলায় আমরা ক্যাসেটে দেখতাম ভাদাইমার কৌতুক, টুকু মজিবরের কৌতুক দেখেছেন, হারুন কিসিন্দারের কৌতুক, অনিলের কৌতুক, তারা মানুষকে বিনোদিত করত। আজকে তারা বেশিরভাগ জীবিত আছে, কিন্তু তাদের ক্যাসেট আর মানুষ খায় না। এগুলো চলে গেছে হুজুরের হাতে। একটু লেখেন যে বাংলা হুজুরের জোকার কৌতুক কমেডি, দেখবেন কোন কোন হুজুর জালসার স্টেজে বসে ওই জালসার পোস্টারটা গুছায় 4-5 রকমের বিড়ি খাওয়ার আইটেম দেখাচ্ছে। কেউ কেউ ওয়াজ করতেছে, তার অনুসারীরা গিয়ে তার কানের পর কামড় দিচ্ছে, গলা ধরে পড়ে যাচ্ছে, ঠোঁটে চুমা খাচ্ছে। কয়দিন আগে দেখলাম, হাসতেছেন সব। এই দৃশ্য দেখে আমি লজ্জায় মরি, আল্লাহ এই ফুটেজটা যদি কোনো হিন্দু দেখে ও তো বলবে আমার 3 মাস পর পর নারকেল ফাটানোই ভালো। এইটা কোন ধর্ম? একটা লোক ওয়াজ করতেছে আর একটা লোক এসে তার ঠোঁটের পর ছবি খাচ্ছে। C C C C C. এটা হুজুরের বোর দায়িত্ব না? এই পাগলে মুরিদ এই দায়িত্ব নিয়ে এনেছে। তারপর বক্তা বক্তব্য দিচ্ছে, জোশে পড়ে একেবারে উল্টে পড়ে যাচ্ছে গায়ের উপরে, মাইক ধরে নিয়ে টান দিয়ে চলে যাচ্ছে। তাই তো আমাদের আহলে হাদিসের একজন সিনিয়র আলেম বলছিল যে ঠিক তার পাশেই রয়েছে রড লাইট, ঠিক তার পাশেই রয়েছে এই আপনার মাইকওয়ালার তার, মাইকওয়ালার হলো সকেট, একবারও পাগল হয়ে সকেটের মধ্যে হাত ভরে দেয় না, একবারও পাগল হয়ে হুজুরে কামড়ানো বাদ দিয়ে ওই কারেন্টের তারে কামড় দেয় না। এ কোন ধরনের এসকো? এটা কি ধরনের এসকো? নিশ্চিত আল্লাহর কসম, এটা ধর্ম নিয়ে আর কি ঠাট্টা করা, এটা ইসলামকে মানুষের সামনে হাসির পাত্র করা। বোঝা যাচ্ছে কি? সাবধান, অতিরঞ্জিত বাড়াবাড়ি করা যাবে না। এবার আমার দিকে তাকান, মিথ্যা কথা তো বলা বহুদূরের কথা। ওয়ামা আল্লামনাহু শি'রা ওয়ামা ইয়ানবাগি লাহ। হে নবী, আমি আপনাকে কবি বানাই নাই, আর কবি কথাটা আপনার সাথে যায় না। কবি, কবি চেনেন? হ্যাঁ, কবি ভালো বলে, কবি মন্দও বলে, কবি যতই ভালো হোক কবি কোনোদিন বরত্বের পরিচয় হতে পারে না। কবিরা কবিতা বানাতে গিয়ে মিথ্যা কথা ছাড়া কবিতা হয় না। আগের লাইন আর পরের লাইন মিলানোর স্বার্থে দুই একটা মিথ্যা কথা ঢোকায়। বোঝেন কথা? শোনা যাচ্ছে কথা ক্লিয়ার? মিথ্যা কথা ঢোকায়। হে নবী, আমি তা করি নাই। ওয়াশামসি ওয়াদুহাহা ওয়াল কামারি ইযা তালাহা, এই সুন্দর করে মিলানোর জন্য আমার কোনো